Aroggo homoeo hall রাজশাহীতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আজকে র‌্যাক্স আটাত্তর লে আপনাদের সামনে কিছু আলোচনা করব। র‌্যাক্স একটি হোমিওপ্যাথিক কম্বিনেশন মেডিসিন। এটি একটি পাকিস্তানি মেডিসিন। র‌্যাক্স আটাত্তর মূলত মহিলাদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। র‌্যাক্স আটাত্তর যেসব মহিলারা বাচ্চা ধারণ অক্ষম, যেমন বন্ধা বলা হয়েছে তাদেরকে, সেক্ষেত্রে র‌্যাক্স আটাত্তর অত্যন্ত একটি চমৎকার মেডিসিন। যেসব মহিলাদের বাচ্চা হয়েছে না, সেসব মহিলাদের ক্ষেত্রে র‌্যাক্স সেবনে সমাধান হতে পারে। র‌্যাক্স আটাত্তর মূলত বন্ধা নারীদের জন্যই প্রযোজ্য। আজ আমি আপনাদের সামনে মহিলা বন্ধ্যত্বের কিছু লক্ষণ নিয়ে আলোচনা করছি। বন্ধ্যত্ব মহিলাদের মহিলারা সাধারণত বন্ধ্যত্ব হয়ে থাকে যেসব কারণে বন্ধ হয়ে থাকে, যেমন ওভারাইজ অ্যান্ড ইউটেরাইন ডিসঅর্ডার, অনিয়মিত মাসিক, ওভুলেশন ডিসঅর্ডার, তারপরে ফ্যামিলি টিউব আক্রান্ত হয়ে থাকে এবং গলদেশ বন্ধ হয়ে যাওয়া, অর্থাৎ মানে ফ্যামিলি টিউবে কোনো সমস্যা যদি থাকে এবং সেটা যে বন্ধ যদি থাকে, হরমোনাল ডিসঅর্ডার, জরায়ুর কোনো সমস্যা, যেমন জরায়ু যদি স্থানচ্যুতি এক জায়গা থেকে যদি আরেক জায়গা হয়, অনেক সময় এটা মহিলাদের হয়ে থাকে, জরায়ুর ভিতরে পুঁজ কোষ উৎপন্ন এবং শ্বেতপ্রদর। অনেক মহিলারা আছেন যারা সাদাস্রাব হয়, সেসব কারণে বন্ধ্যাত্ব হতে পারে। এক্ষেত্রে র‌্যাক্স আটাত্তর অত্যন্ত একটি কার্যকর মেডিসিন। এক কথায় বলা যেতে পারে, সে যে মহিলার অনিয়মিত মাসিক, ফ্যামিলি টিউবের সমস্যা, জ্বরের স্থানচ্যুতি, সাদাস্রাব যদি হয়, সাদাস্রাবের কারণে যদি এই সমস্যাগুলো বন্ধ্যত্ব হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার র‌্যাক্স আটাত্তর অত্যন্ত কার্যকর একটি মেডিসিন।
অনেক সময় অনেক মহিলার ফ্যালোপিয়ান টিউব ব্লক হয়, এক্ষেত্রেও বন্ধ্যাত্ব হতে পারে। আবার কোনো কোনো মহিলার অতিরিক্ত সাদা স্রাব যায়, সেক্ষেত্রেও র‍্যাক্স আটাত্তর অত্যন্ত কার্যকর মেডিসিন। আবার এ কারণে অনেক মানুষ বন্ধ্যত্ব সম্ভাবনা থাকে, সেক্ষেত্রেও র‍্যাক্স আটাত্তর ব্যবহার করা যাবে। র‍্যাক্স আটাত্তর মূলত বন্ধ্যত্ব সংশ্লিষ্ট সব কিছু সমস্যার উত্তম প্রতিষেধক হিসাবে ব্যবহার হয়ে থাকে। র‍্যাক্স আটাত্তর এমন একটি মেডিসিন, এটি সেবনে ওই নারীর বন্ধ্যত্ব দূর হয়ে যাবে। র‍্যাক্স আটাত্তর ওষুধটি খাবেন কি করে, আসেন সেটা নিয়ে আলোচনা করি। র‍্যাক্স আটাত্তর প্রাপ্ত বয়স্ক মহিলারা বিশ ফোঁটা ওষুধ এক ঢোক পরিমাণ মতো পানির সঙ্গে মিশিয়ে চার ঘন্টা পর পর অথবা একজন হোমিওপ্যাথি রেজিস্টার্ড চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করুন। র‍্যাক্স আটাত্তর সেবনে ওষুধ সেবনে এ পর্যন্ত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই বা দেখা দেয়নি। তারপরে একজন চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে ওষুধ সেবন করা উত্তম। সুগন্ধ দুর্গন্ধ থেকে দূরে, শিশুদের নাগালের বাইরে, শীতল ও শুষ্ক স্থানে ওষুধটি সংরক্ষণ করুন। আজকে আলোচনা শেষ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আমার একটা হোমিওপ্যাথিক ওয়েবসাইট আছে, আপনারা লগ ইন করে বিস্তারিত জানতে পারবেন। Aroggo homoeo hall X Y Z, এটা লগ ইন করলে আরও বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।